আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মাঠে নামছে বিএনপির চার অঙ্গ সহযোগী সংগঠন। এরপর জানিয়ে দিব Bangladesh এ শেখ হাসিনার কোনো বিকল্প নাই বলেছেন শেখ পরশ। আরও জানিয়ে দিব বিএনপি এখন জনগণের আস্থার স্থল বলেছেন আব্দুস সালাম। এরপর জানিয়ে দিব মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব দুপুরের মধ্যে আশি কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। মাঠে নামছে বিএনপির চার অঙ্গ সহযোগী সংগঠন। রাজপথে কর্মসূচি শুরুর আগে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ ও উজ্জীবিত করতে সারা দেশে সফরের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এই সফরে দেশের তরুণ সমাজকে টার্গেট করেছে দলটি। এ লক্ষ্যে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দল মাঠে নামছে। গতকাল রবিবার গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এর চার সংগঠনের নেতাদের নিয়ে স্কাইপিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বৈঠক করেছেন। এতে বিএনপি তরুণ এবং টেলিভিশন টকশোতে নিয়মিত অংশ নেওয়া সাবেক সংসদ সদস্য নীলুফার চৌধুরী মনি, ব্যারিস্টার রুমিন ফারহানা, কেন্দ্রীয় নেতা শেখ রবিউল আলম রবি, শহীদুল ইসলাম বাবুল, জি নাইন সাধারণ সম্পাদক ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত অংশ নেন। গত সাত জানুয়ারি নির্বাচনের পর নেতাকর্মীদের উজ্জীবিত করতে এটাই ব্যতিক্রমধর্মী কোনো উদ্যোগ নিয়েছে বিএনপি। বৈঠকে অংশ নেওয়া অঙ্গ সংগঠনের একজন নেতা বলেন, কর্মসূচি নিয়ে বিএনপি রাজপথে নামতে চাচ্ছে, এজন্য তরুণ সমাজকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তরুণদের কর্মসূচিতে যুক্ত করতে চায় সংগঠন জেলায় জেলায় কাজ করবে। ছাত্রদল এরই মধ্যে রাজশাহী বিভাগের জেলা ও মহানগরের কর্মী সভা সম্পন্ন করেছে। ফরিদপুরে যাওয়ার উদ্যোগ নিচ্ছে। স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ ও রাজশাহী বিভাগে কাজ শুরু করেছে। চব্বিশ মে থেকে কাজ শুরু করবে যুবদল। কৃষক দলও জেলা সফরের প্রস্তুতি নিচ্ছে। Bangladesh এ শেখ হাসিনার কোনো বিকল্প নাই বলেছেন শেখ পরশ। আমাদের সবারই বিকল্প আছে, কিন্তু Bangladesh এ শেখ হাসিনার কোনো বিকল্প নাই বলে মন্তব্য করেছেন আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আওয়ামী যুবলীগের উদ্যোগে রবিবার বিকাল তিনটায় এক শোভাযাত্রা শেষে তিনি একথা বলেন। আওয়ামী যুবলীগের চেয়ারম্যান বলেন, চুয়াল্লিশ বছর আগে জননেত্রী শেখ হাসিনা এই Bangladesh এ প্রত্যাবর্তন করেছিলেন বলে আমরা পেয়েছি উন্নয়ন, আমরা পেয়েছি ভোটাধিকার, মানুষের মৌলিক ও গণতান্ত্রিক অধিকার। আপনারা সেই দিন কি পরিস্থিতিতে জননেত্রী শেখ হাসিনা Bangladesh এ প্রত্যাবর্তন করেছিলেন। পরিবারের আঠারো জন সদস্যকে নির্মমভাবে হত্যা করার পরেও তিনি এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের এবং এদেশের মানুষের মৌলিক অধিকার সমূহ উদ্ধার করার জন্য জীবনের সকল হুমকি ও মায়াকে তুচ্ছ করে আপনাদের কাছে উপস্থিত হয়েছেন। সেই বঙ্গবন্ধুই রক্তের অধিকার হিসেবে, গণতন্ত্রের প্রতীক হিসেবে এবং এদেশের মানুষের উন্নয়নের বাহক হিসাবে তিনি সেদিন বাংলার মাটিতে উপস্থিত হয়েছিলেন। দীপ্ত কণ্ঠে সেদিন তিনি বলেছিলেন, বঙ্গবন্ধুর হত্যার বিচার তিনি করবেন, বঙ্গবন্ধুর আদর্শ থেকে বিচ্যুতি হয়ে নয়, বরং এটা ন্যায়পরায়ণ সমাজ ব্যবস্থার সৃষ্টির মাধ্যমে। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার সাথে সাথে তিনি বঙ্গবন্ধুর হত্যার বিচার করেছিলেন। এটা লক্ষণীয়, কোনো সামারি ট্রায়ালে বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়নি। সামাজিক ন্যায়পরায়ণ বিচার ব্যবস্থাকে বুকে নিয়ে তিনি প্রচলিত আইনেই বঙ্গবন্ধুর হত্যার বিচার করেছিলেন। বিএনপি এখন জনগণের আস্থার স্থল বলেছেন আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, মানুষ আজ শান্তিতে নেই, কেড়ে নেওয়া হয়েছে ভোটাধিকার, বাক স্বাধীনতা এবং গণতন্ত্র। রাষ্ট্রীয় সম্পদ লুট করে দেশের অর্থনীতিকে ফোকলা বানিয়ে ফেলেছে আওয়ামী শাসক গোষ্ঠী। অতিষ্ঠ জনগণ আজ বিএনপিকে আস্থার স্থল মনে করে। দেশের কোটি কোটি মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। তাই দলকে আরও সুসংগঠিত করে দেশবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। রোববার উনিশ মে রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে জোনভিত্তিক থানা ও ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে মহানগর দক্ষিণের ধারাবাহিক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, বিএনপি আন্দোলনে পরাজিত হয়নি, পরাজিত হয়েছে সরকার। তাই রাতের আধারে ভোট চুরি করে ডামি নির্বাচন দিয়ে জোর করে ক্ষমতায় এসেছে। এই আওয়ামী লীগের কোনো নৈতিকতা নেই, জনগণের কাছে নেই কোনো দায়বদ্ধতা। কিন্তু গণতান্ত্রিক দল হিসেবে জনগণের কাছে বিএনপির দায়বদ্ধতা রয়েছে। তাই সংগঠনকে ইস্পাতের ন্যায় শক্তিশালী করতে হবে। দলীয় নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের এমন কোনো নেতাকর্মী নেই যে কারাগারে যাননি। রশি বেশি টাইট করলে যেমন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তেমনি অত্যাচারিত হতে হতে বিএনপি প্রতিটি নেতাকর্মী এখন অন্যায়ের বিরুদ্ধে যোদ্ধা হিসেবে রূপান্তরিত হয়েছেন। তাই এখন প্রয়োজন সম্মিলিতভাবে নির্ভয়ে রাজপথে নামা। বারবার মরার চেয়ে একবার মরা অনেক ভালো, তবু দেশের মানুষকে বন্দিদশা থেকে মুক্ত করতে হবে। মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান সহ বিধ্বস্ত হেলিকপ্টারে থাকা সব কর্মকর্তারা মারা গেছেন। দেশটির আধা সরকারি নিউজ এজেন্সি মেহের নিউজ এ খবর দিয়েছে। ইরানি সংবাদ মাধ্যমটির বরাতে আল জাজিরা জানিয়েছে, বিধ্বস্ত হেলিকপ্টারে ছিলেন পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমাতিও। যদিও প্রেসিডেন্টের মৃত্যুর বিষয়টি এখনও পর্যন্ত নিশ্চিত করেননি দেশটির সরকারি কর্মকর্তারা। তবে নাম প্রকাশে অনিচ্ছুক ইরানের এক শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে প্রেসিডেন্ট রাইসি সহ হেলিকপ্টারে থাকা কর্মকর্তাদের মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছেন। এদিকে চিকিৎসকরাও দুর্ঘটনাস্থলে প্রাণের কোনো অস্তিত্ব পাননি বলে জানিয়েছেন। এর আগে রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশে যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম এলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারে বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। তবে অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। দুপুরের মধ্যে আশি কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। দেশের পাঁচ জেলার ওপর দিয়ে আশি কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। সোমবার বিশ এপ্রিল দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এই আশঙ্কার কথা জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল এবং ময়মনসিংহ জেলার উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রপাত হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে দুই নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিসের অপর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, লঘুচাপে বাড়তি অংশ ভারতের পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে। এ অবস্থায় সোমবার সন্ধ্যা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রপাত হতে পারে। সেই সঙ্গে কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে।